হ্যালো, সকলে কেমন আছেন? এই যে আজ শনিবার, আকাশে মেঘও করেছে, আর শনিবার যেহেতু নিরামিষ সকলেই জানেন। এই যে আজকে মানে আমার হাতে মোবাইল নেই, বোন করছে, কারণ আমি তো পারি না। এই যে রান্না হয়েছে আলু সেদ্ধ, তারপরে এদিকে সুগার আছে বাড়িতে, কাকু করলা সেদ্ধ, এদিকে হচ্ছে মাসকালাই ডাল, হচ্ছে ই দিয়ে ঢ্যাঁড়স আর হচ্ছে মূলা দিয়ে, আর এই যে এটা হয়েছে শশা ছেচকি, যে যা বলে, কেউ ছেচকি বলে, কেউ ঘন্ট বলে। এই যে আর এখানে শসা কাটা আছে, প্রচণ্ড গরম তাপ। আর এই যে এদিকে হয়েছে পায়েস, আর ভাতের হাঁড়ি তো আছেই। আর এই যেখানে পা দুই রকম পাঁপড় ভাজা আছে।
মাসি খাচ্ছে।
হ্যাঁ, আর এদিকে দেখুন মাসি খাচ্ছে। হাই বলো, হাই বলো, হাতটা দেখাও না। হ্যাঁ, আর এই যে রাতে সোয়াবিন রেডি করা হয়েছিল, কিন্তু বোনের শরীরটা ভালো নেই, সেই জন্য সোয়াবিনটা করতে পারে নাই। আর এদিকে পাঁচ কি ঢেঁকি শাকও কাটা ছিল, করতে পারে নাই। এই যে এই যে ঢেঁকি শাক, এই যে আমও আছে, এই যে আম, কাল আবার ষষ্ঠী, লিচু আছে, এই ঢেঁকি শাক, এখানে একটা শোলা কচু আছে। যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি।